সোনাঝুরি হাটে আমাকে, আমার বাবা মাকে যে এত সম্মান দেওয়া হবে, এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি, আমার বাবা আর মা চলে এসেছি সোনাঝুরি হাটে। এখানে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম ঝুমুর নাচ হচ্ছে। কি সুন্দর না ব্যাপারটা! আর পুরো জায়গাটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে দেখো। সোনাঝুরি হাট নামটা শুনে তোমরা অনেকেই ভেবেছো আমি শান্তিনিকেতনে গেছি, কিন্তু না, এটা আমাদের শ্যামনগর বাসুদেবপুর। আর এটা একটা নতুন ক্যাফে, যেখানে সোনাঝুরি হাটের জিনিসপত্রগুলো কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এটা কিন্তু তোমরা না আসলে বুঝতেই পারবে না, তাই অবশ্যই তোমাদেরকে একবার হলেও এখানে আসতে হবে। আমি তো পুরো ক্যাফেটা ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি আছে, আর গরম গরম এক কাপ চাও খেয়ে নিলাম। এখানকার প্রত্যেকটা লাইট কত সুন্দর করে বিভিন্ন রকমের ডিজাইন করা হয়েছে। আর এই ক্যাফের ওপরটা দেখো কতটা সুন্দর না, সাথে কিন্তু এসিও আছে। ভেতরে বাইরে সব জায়গাতেই আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, তখন হঠাৎ করে শুনি আমার নাম অ্যানাউন্স করা হচ্ছে। ভেতরে গিয়ে দেখি এইরকম অবস্থা, আমাকে তো উত্তরীয় পরিয়ে দেওয়া হলো। যেহেতু আমি এখানকারই মেয়ে, তাই আমি ভাবতেও পারিনি যে আমাকে এত সম্মান দেওয়া হবে। সাথে আমার বাবা মাকেও, আর ওরা তো লজ্জা পাচ্ছিল। আমার তো খুবই ভালো লাগছিল, তবে স্টেজে যাওয়ার পর আমি কেমন নার্ভাস হয়ে যাই, ভাবি দু একটা কথা বলবো, কিন্তু কিছুই বলতে পারি না। যাই হোক, তখন তো বলা হয়নি, আমি মন থেকে ধন্যবাদ জানাই সোনাঝুরি হাটের পক্ষকে আমাদেরকে ইনভাইট করার জন্য, সম্মান দেওয়ার জন্য। এবার আমরা চলে এসেছি খেতে। প্রথমে নিয়ে নিয়েছিলাম ফিশ ফ্রাই, তারপর আমরা chicken pakora, fish fry, chicken lollipop আরো অনেক কিছু খেয়েছিলাম। ভিডিও করার কথা মনে ছিল না, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তবে এখানকার প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর। তারপর আসার সময় ক্যাফের বাইরে হালকা করে একটু ইন্টারভিউ দিয়ে দিলাম।